নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর আজকে ফিরে এলাম ঢেঁড়স গাছের দ্বিতীয় পরিচর্যা নিয়ে এক মাস পরে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এর আগে এক মাস আগে তোমাদের দেখিয়েছিলাম ঢেঁড়স গাছ যখন 10 দিন বয়স ছিল সার প্রয়োগ দেখিয়েছিলাম, আর ডগা ছাঁটা দেখিয়েছিলাম কিভাবে বেশি ফলন পাবে আর কি খাবার দেবে। আর রেজাল্ট দেখো বন্ধুরা, এই প্রতিটা গাছের ডগা দুটো তিনটে করে ডগা ছেড়েছে আর ঢেঁড়সে ভর্তি হয়ে গেছে। দেখো ফুলেও ভর্তি হয়ে গেছে, কত ঢেঁড়স ধরেছে গাছে। ছোট বন্ধুরা, ছোট থেকে ঢেঁড়স গাছে কিভাবে পরিচর্যা করবে তার সব ভিডিও এই ধাপে ধাপে তোমাদের কাছে নিয়ে আসছি। আগের পর্ব দেখিয়েছিলাম, এটা দ্বিতীয় পর্ব। দেখো বন্ধুরা, আগেবারে সার প্রয়োগের পর কত সুন্দর ফলন হয়েছে, আর এখন অনেক ঢেঁড়স বড় হয়ে গেছে। আজকে আমি তুলে নেবো সব ঢেঁড়সগুলোকে যেগুলি বড় হয়ে গেছে। ঢেঁড়স খুব তাড়াতাড়ি বড় হয় আর একে একদিন ছাড়াই তুলতে হবে। এই গাছ প্রচণ্ড রোদ ভালোবাসে আর নাইট্রোজেন খাবারও ভালোবাসে। একে সপ্তাহে একদিন করে খোল পচা জল দিতে পারো। আর বন্ধুরা দেখো, আমি সব ঢেঁড়সগুলো তুলে নিয়েছি, এখনো গাছে প্রচুর ঢেঁড়স আছে, এগুলো একদিন পর তুলে নেবো। দেখো এতগুলো হয়েছে আর কত বড় বড় ঢেঁড়সগুলো। আর এই গাছগুলো আমি কিছু আজকে শুকনো খাবার দিয়ে দেবো গোড়ার মাটিতে। এই যে ছোট ছোট ঢেঁড়সগুলো আছে আর অনেক ফুলও ধরেছে, এগুলো যাতে দ্রুত বড় হয় তার জন্য শুকনো খাবার কিছু আমি নিয়ে নিয়েছি। এখানে এই যে বন্ধুরা খাবারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডিএপি। আর এখানে নিয়ে নিয়েছি সর্ষের খোল, আর এইগুলো হচ্ছে কলার খোসা শুকনো করে নেওয়া। 2-3 দিন শুকনো করে নিলেই এরকম গুঁড়ো হয়ে যাবে, হাতে করে এ করলেই বা কিছু সাহায্যে তোমরা এরকম গুঁড়ো করে নিতে পারো। এই কলার খোসা দিলে গাছে আরও বেশি ফুল আসবে আর আরও বেশি ঢেঁড়স ধরবে। তাই শুকনো সব উপকরণ গোড়ার মাটিটা একটু খুশে নিয়ে চারধার দিয়ে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, খুব অল্প ডিএপির দানা, 6টা থেকে 8টা এরকম দিতে হবে, খুব বেশি দিলে হবে না। আর কলার খোসা শুকনো, এগুলি তোমরা মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারো বা কিছুতে ঠুকে এগুলোকে গুঁড়িয়ে নিতে পারো, তাহলে আরও বেশি সর্ষের খোলের মতো গুঁড়ো হয়ে যাবে আর তাড়াতাড়ি মাটির সঙ্গে মিশে যাবে। আর এইভাবে আমি সবকটা গাছে চারধার দিয়ে দিয়ে দেব। দেখো বন্ধুরা, সব গাছগুলো আমার সার প্রয়োগ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব।
এবার যে কাজটা করব, এগুলি ছোট গ্রো ব্যাগের মধ্যে আছে আর গাছ ছোট ছোট অবস্থায় আছে, কিন্তু একে কিছু সাপোর্ট দিতে হবে, না হলে ঝড় দিলে বা হাওয়াতে হেলে পড়তে পারে। তাই জন্য কিছু লাঠি নিয়ে নিয়েছি আর এর গোড়ায় দিয়ে দেবো, দিয়ে গাছটার সঙ্গে সাপোর্ট দিয়ে বেঁধে দেবো যাতে হেলে পড়ে যেতে না পারে। দেখো বন্ধুরা, প্রতিটা গাছে আমি লাঠি দিয়ে দিয়েছি, দিয়ে এবার বেঁধে দেবো। এবার গাছ যতই বড় হোক না কেন আর হাওয়াতে হেলে যেতে পারবে না। আর বন্ধুরা, তোমরা এইভাবে ছাদ বাগানে ঢেঁড়স চাষ করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।